এই মুহূর্তে দেখছেন নড়াইল থেকে একটি সাবেক উপজেলা চেয়ারম্যান মনিরুজ্জামান, তেনাকে গুলি করা হয়েছিল, কিন্তু তেনার গুলি লেগে যায়নি এবং পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পরে তেনাকে বাড়ি মারছিল, তারপরে এক বাড়ির ভিতর তিনি ঢুকে গিয়েছিল। ঢুকে যাওয়ার পরে তাকে তার অন্যান্য লোকজন তাকে সেভ করে নড়াইল হাসপাতালে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সেটাকে আমরা আসলে উনি নড়াইল জেলার কাগজিপাড়া একটি গ্রামে, অর্থাৎ হবখালী ইউনিয়ন, সেই এখানে একজন বিএনপির একজন নেতা না মারা গিয়েছেন। মারা যাওয়ার পরে সেই জানাজায় গিয়েছিলেন। সেই জানাজা শেষে তিনাকে এক দুর্বৃত্ত গুলি করেন। গুলি করার পর তিনার হয়তো গুলিটি লাগে নাই, না লাগার পরিপ্রেক্ষিতে তিনি পড়ে যায়। দৌড় দেওয়ার পরে একটি বাড়িতে সে আশ্রয় নেওয়া হয়। সেই আশ্রয় নেওয়ার পরে তারপরে তাকে নড়াইল সদর হাসপাতালে তাকে নিয়ে আসা হয়। এখানে এখন উত্তেজিত অবস্থায় বিরাজ করছে, থমথম অবস্থা বিরাজ করছে। হ্যাঁ। ওনাকে আমরা এই মুহূর্তে দেখাইতে পারিনি, হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এই মুহূর্তে আমি নড়াইল হাসপাতালে আছি। এই মুহূর্তে আপনাদেরকে এখানে হাসপাতালের বাইরে প্রচুর লোক জড়ো হয়েছে এবং যে দুর্বৃত্ত গুলি করছে, আমরা জানতে পারছি সেই দুর্বৃত্তর নাম নাকি আমরা জানতে পারছি সেই দুর্বৃত্তর নাম মোস্ত।
আমরা এখন আপনাদেরকে অর্থাৎ হাসপাতালের গেটের বাইরে যে দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর মানুষের উপচে পড়া ভিড় এবং এই ঘটনা কেন্দ্র করে এই ঘটনাকে নিয়ে মানুষের কানে চলে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়ার পরে তেনাকে দেখতে এখানে অনেক লোকজন আসছেন এবং হাসপাতালের বাইরে প্রচুর উত্তেজনা অবস্থা সৃষ্টি করছেন। আপনারা জানেন যে যে ব্যক্তি গুলি করছেন, আমরা জানতে পারছি সে ব্যক্তির নাম হচ্ছে মোস্ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে দেখেন প্রচুর উত্তেজিত, অনেক লোক এখানে ভিড় জমে গেছে। আসলে উনি আগের সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন। সেই উপজেলা চেয়ারম্যান আগের শত্রুতামূলক হয়তো ছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি একটি জানাজায় গিয়েছিলেন। সেই জানাজা পড়ার পরেই তাকে হয়তো গুলি করা হয়। আসলে তিনাকে জানাজার পরে গুলি করার পরে তিনাকে উনি ওনার একজন পরিচিত লোককে ফোন দেন। ফোন দেওয়ার পরে তিনি তাকে খুঁজে বের করে সেই বাড়ির থেকে সেভাবে মোটরসাইকেলে করে নড়াইল নিয়ে আসা হয়। তিনি আগে সাবেক উপজেলা চেয়ারম্যান মনিরুজ্জামান, তিনি এখন হাসপাতালে আছেন। আসলে তেনার গুলিতে করছিলেন, হয়তো গুলিটি লাগে নাই। এখন তিনার যে জনসমর্থন আছেন, সেই জনসমর্থন এখানে সব উপচে পড়া ভিড় করছে এবং যে গুলি করছে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করছে, সেই রকমই আমরা জানতে পারছি আসলে। এবং নেতাগোতারা বলছেন সবাই উত্তেজিত না হয়ে শান্তভাবে থাকেন। আসলে সবাইকে উত্তেজিত জনতাকে, উপচে পড়া ভিড় জনতাকে শান্ত করার চেষ্টা করছে, যাতে এটা নিয়ে আর এখনও দেশের অবস্থা এই অবস্থা চলতেছে, এই অবস্থার ভিতর যদি এই এক ঘটনা নিয়ে আবার অতিক্রম বেশি কিছু করে, সেটা আবার অন্যদিকে যে চলে যেতে পারে। সেই কারণে নেতাগোতারা সবসময় বলছেন আপনারা সবাই শান্ত থাকেন। এর সেই শান্ত থাকার আহ্বানে আপাতত আপনারা দেখতে পাচ্ছি এখানে সব শান্ত অবস্থায় আছেন। এই ছিল আমার কাছে নড়াইলের খবর। আমি মিজানুর রহমান মনির, সংগ্রাম প্রতিদিন।